আচ্ছা, মাসকাবারি বাজারে কি কি এনেছি দেখাচ্ছি। প্রথমেই ঘর পরিষ্কারের জিনিস দিয়ে দেখালাম, ঠিক আছে? তেজপাতা উল্টোপাল্টাভাবে দেখাচ্ছি, কিছু মনে করবেন না। লঙ্কা, এটা আমার এক মাস চলে যাবে। একটা জিনিস এবার দেখুন, সত্যি কি হলুদের ক্রাইসিস পড়ে গেছে? আমি হলুদ লিখিয়েছিলাম, এই দেখুন আমাকে এরকম 5 টাকা করে পাতা দিয়েছে দোকান থেকে। কটা দিয়েছে বলুন তো? এই দেখুন এখানে 6টা, আর এখানে এই যে দুটো, এরকম 5 টাকা করে পাতা দিয়েছে। সত্যি কি হলুদের ক্রাইসিস হয়ে গেল নাকি, বুঝতে পারছি না। আর 7টা আমি 4টেই লিখিয়েছি, এরকম 10 টাকা করে পাতা 4টে, এই যে 4টে সার্ফ এক্সেল। আর এই যে দুটো খাস সাবান নিয়েছি আর দুটো স্যাভলন নিয়েছি। আর আমার এক মাস চলবে না। এই যে ক্লিনিক প্লাস শ্যাম্পু, আমি এই শ্যাম্পুটাই লাগাই। আর একটা নিয়েছি ওটস, প্লেন ওটস, এটা আমার জন্য না, বাবুর জন্য নিয়েছি। আর নিয়েছি চিনি। ভাববেন দিদি ভাই সুগার হয়ে যাবে এত চিনি খেলে। না ভাই, আসলে চিনিটা আমার চাটনিতেই কাজে লেগে যায়। এই যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর নিয়েছি বাসন মাজার 4টে সাবান। এই যে আমি এই সাবান দিয়েই বাসন মাজি। আর এই লঙ্কা, শুকনো লঙ্কা, এটা তো সবারই লাগে জানেন। আচ্ছা, কালো জিরে, আমি এই জেকের কালো জিরেটা ব্যবহার করি, কেননা লুজটা আমি দেখেছি না অনেক সময় একটু নোংরা নোংরা থাকে। এই যে গোটা জিরে, গোটা জিরের কী দাম, একটা শ্যাম্পুর প্যাকা রয়ে গেছিলো ভিতরে। এটা 5 ফোড়ন। এই যে ও কালো সর্ষে, সাদা সর্ষে। আর নিয়েছি 2 প্যাকেট এই যে টাটা লবণ, এগুলো নিয়েছি। আর চাল ডালটা দেখালাম না, কারণ হচ্ছে ডাল আজকে নেব, ডালটা ওখান থেকে নিইনি। আর চালটা হচ্ছে বড় নিয়ে আসে, এই জন্য চালটা দেখানো হয় না। চাল যখন এবার আসবে দেখিয়ে দেবো। চালটা বড় তোলে, তেলটাও বড়বাবু তুলে আনে, তাই তেলটা দেখানো হয় না। ঠিক আছে, এগুলো এখন ঢেলে নেবো, কেন বাবু উঠলে আর ঢালতে দেবে না, তাই এগুলো সব ঢেলে কমপ্লিট করে নেবো আমি। তো ঠিক আছে, ততক্ষণের জন্য টাটা। আর ওটসটা তো আজকে খাওয়াবো, প্রথম খাওয়াবো, তো এই জন্য ওটসটা কী করবো বলুন তো, ওটসটা একটুখানি অল্প ভাতের সঙ্গে খাওয়াবো, কারণ নাহলে প্রথম হুট করে নতুন কিছু খাবার খাওয়ালে না ডাইজেস্ট করতে পারবে না, ওর অসুবিধা হবে ডাইজেস্ট করতে। এই জন্য ওদের যে কোনো খাবার, ডগিদেরকে যে কোনো নতুন ফুড যখন আপনি নতুন খাবার ট্রাই করাবেন, অবশ্যই পুরনো খাবারের সাথে মিশিয়ে মিশিয়ে খাওয়াবেন, তাতে ও আস্তে আস্তে করে ওটা ডাইজেস্ট করতে পারে। হুট করে নতুন খাবার ধরিয়ে দিলে না ওদের কাছে ওরা হজম করতে পারবে না, ওটা বমি করে দেবে, নয় পটি শুরু করবে, পটিটাই বেশি করে।
তো আমি যে কোনো নতুন কিছু ধরালে ওর পুরনো খাবারের সঙ্গে একটু একটু করে মিশাতে, মানে দুদিন তিন দিন খাওয়াতে খাওয়াতে ওটা ধাতস্থ করি, তারপর নতুন খাবারটা একবারে ট্রান্সফার করি আমি ওকে। ঠিক আছে, টাটা।